কিছু মাসআলা আছে জরুরি মাসআলা, শোনেন সকলের জন্য। এক নম্বর, এই যে শীতকালে বায়ু অথবা পায়খানা চেপে রেখে যে নামাজ পড়ি, এই নামাজের বিধান কি বলেন? মাকরুহে তাহরিমি। ভালো করে বুঝেন, মাকরুহে তাহরিমি। কাজেই খবরদার এই কাজটা কেউ করবেন না। বায়ু চেপে রেখে, পায়খানা প্রস্রাব চেপে রেখে এরপরে নামাজ পড়া, নামাজের পরে যে ছেড়ে দেওয়া, বুঝেন নাই? কষ্ট হবে এই জন্য। এই জন্য এটা চেপে রেখে যদি নামাজ পড়ে, নামাজ মাকরুহে তাহরিমি, হাদিসে স্পষ্ট এসেছে। মাসালা এক নম্বর মাসালা। দুই নম্বর মাসালা, ওযু ভালো করে ঘষে মেজে ওযু করতে হবে। শীতের সময় হাত পা শুষ্ক থাকে না থাকে না? এখানে ভাঁজ আছে, বিভিন্ন জায়গায় ভাঁজ আছে, এগুলো ভালো করে ঘষে ঘষে ধোয়া। যদি কোথায় শুষ্ক থাকে, পানি না ঢোকে, তাহলে তার কি হবে না, ওযু হবে না। এই জন্য শীতকালে আমলটা বেশি করবেন, বিশেষ করে পায়ের গোড়ালি, বিশেষ করে কি পায়ের গোড়ালি। পায়ের গোড়ালি এখানে ভাঁজ আছে না নাই পিছনে? একদিন এই হাদিস বলতে গেলে সময় লাগবে, যাও। আল্লাহ রাসূল ওয়াইলুল লিল আকাব মিনান নার, তোমরা তোমাদের গোড়ালিকে, পাকে জাহান্নাম আগুন থেকে বাঁচাও, অর্থাৎ ভালো করে পা ধুয়ে ওযু করো, নাহলে ওই অংশ জাহান্নামে যাবে, পায়ের এক অংশ জাহান্নামে যাবে আর বাকি অংশ জান্নাতে যাবে না। কথা বলেন, এই জন্য পা ভালো করে ধোয়া। দুই নম্বর মাসালা। তিন নম্বর মাসালা হলো, ঠান্ডা যদি বেশি হয় অথবা কেউ অসুস্থ হয় শীতকালে সে নামাজ পড়ে না। কেন আমি ওযু করতে পারি না, নামাজ পড়বো না? নামাজ কোনোভাবেই মাফ নেই, ঠিক না ঠিক বলেন? যদি আপনি পানি ব্যবহার করতে না পারেন অসুস্থতার কারণে, ঠান্ডার কারণে আপনার রোগ বেড়ে যাবে অথবা আপনি অসুস্থ হয়ে যাবেন, তাহলে গরম পানি দিয়ে ওযু করেন। যদি সেটাও ব্যবহার করতে না পারে তাহলে বিকল্প তায়াম্মুমের ব্যবস্থা আছে না নাই? তায়াম্মুম করা যাবে, সেই মাসালা আমার কাছ থেকে জেনে নেবে। চার নম্বর মাসালা, মোজা, সুতার মোজায় মাসেহ করা যাবে না। সুতার মোজা যেগুলো আছে, একমাত্র চামড়ার মোজা মাসে করতে পারবেন, সুতা জাতীয় লাইলন জাতীয় যে মোজা সেগুলো মাসে করতে পারবেন না। আচ্ছা, পাঁচ নম্বর মাসালা হলো, শীতকালে আমরা দেখি চাদর টাদর পেঁচাইয়া একেবারে দেখবেন গ্রামে কিছু আছে, নাক মুখ এইভাবে চোখ টুকু খালি চোখ এভাবে খোলা থাকে, পুরাটা ঢেকে আবার কি করে নামাজ পড়ে, আছে না নাই? নামাজের মধ্যে মুখ খোলা রাখতে হবে। এই জন্য মাস্ক পরে নামাজ পড়াও মাত্র জরুরতের খাতিরে ফতোয়া দেওয়া হয়েছিল, হাদিসের মধ্যে স্পষ্ট আল্লাহ রাসূল করছে। এই জন্য যত শীত হোক নামাজের সময় মুখ আর চোখ, নাক মুখ এগুলো কি রাখতে হবে? চোখ মাথা কোনো সমস্যা নাই, শুধুমাত্র নাক মুখ এগুলো কি রাখতে হবে? খোলা রাখতে হবে, নাহলে নামাজ মাকরুহ হবে। আচ্ছা, আরেকটা মাসালা হলো নামাজের সময় কি করে যে ওই আমাদের চাদর আছে, চাদর এমন ভাবে পেঁচায়, পেঁচানোর কারণে যখন আল্লাহু আকবার বলে তখন হাত উপর দিয়ে উঠায় না, বলে নিচ দিয়ে কোনো মতে আল্লাহু আকবার বলে, এরকম করে না করে না? এটা নামাজে মাকরুহ। এটা যদি নামাজ হয়ে যাবে এটা মাকরুহ। বরঞ্চ হাত বের করে এরপরে কান পর্যন্ত কি উঠাবেন, হাত ভিতর দিয়ে হাত উঠানো, এই আমল কেউ করবেন না। কথাটা বুঝে আসছে? আচ্ছা, এরপরে অনেক দিন পর্যন্ত অনেক কাছে গোসল করে না, তার কারণে শরীর বন্ধ হয়ে যায়। যদি শরীর বন্ধ হয়ে যায় আর একজন বান্দা কষ্ট পায়, তাহলে মাকরুহ হবে। এই জন্য এই কাজ বেশি বেশি করবেন না। এখন মসজিদ সংক্রান্ত কিছু মাসআলা, মসজিদে আঙ্গুল ফোটানো, শীতকালে ফ্যান বন্ধ থাকে, অনেকে আঙ্গুল ফোটা, এই আওয়াজ হয় না হয় না। নামাজের মধ্যে যদি আঙ্গুল ফোটান মাকরুহ তাহরিমি, কিন্তু মসজিদের ভিতরে আপনি বসে আছেন আঙ্গুল ফোটান, এটাও মাকরুহ। মসজিদের ভিতরে এই কাজ করা যাবে না, বিশেষ করে এই কাজ করবে না। মসজিদে যেহেতু আওয়াজ কম, ফ্যান চলে না, জোরে কথাবার্তা বলা এবং জোরে কাশি দেওয়া, যে কাশির কারণে একজন কাশি দিলে সকলে কাশি দেওয়া শুরু করে দেয়, ঠিক না ঠিক বলেন? এই কাজ কেউ শীতকালে করবেন না। যদি বিনা ওজরে কাশি দেন নামাজ শেষ। খুব জরুরি মাসালা। মোবাইল ফোনের ফোনের ব্যবহার, মোবাইল ফোন ফোন সতর্কতার সাথে ব্যবহার করবেন, মসজিদে ঢোকার আগে সাইলেন্ট করে রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ বলেন? আচ্ছা, ফ্যান চালানো, এই যে ফ্যান চলে, ফ্যান চালানো এখানে দ্বন্দ্ব বাঁধে, যেহেতু শীত চলে আসছে, ফ্যান চালানোর দরকার আছে, এই জন্য ফ্যান চালাবেন না কেউ। আপনার একার কারণে দশ জনের কষ্ট হবে, কিন্তু ফ্যান দিয়ে খুব সতর্ক। আর ছোট বাচ্চা যারা আছে তাদের ক্ষেত্রে বলবো, যারা এরকম বাচ্চা যে মসজিদে আসলে পায়খানা প্রস্রাব করে দেওয়ার সম্ভাবনা আছে, এরকম বাচ্চা মসজিদে আনা নিষেধ। আমাদের মসজিদে দামি কার্পেট বিছানো হবে কালকে ইনশাআল্লাহ। এই কার্পেটে গত বছর পায়খানাও করছে, প্রস্রাব করছে। এই কার্পেট গুলো কিভাবে ধোবে, কে ধোবে? ইমাম মুয়াজ্জিন খাদেমেরা ধোবে। ধরবেন আপনার বাচ্চা পায়খানা করে যায়, আর এদের এরা ধুইতে হয়, আর এই কাপড় তো ধোয়া যায় না। যদি এখানে ময়লা থাকে আর নামাজ না হয় কিভাবে বলে? এই দায় কে নেবে আপনার? এই জন্য মেহেরবানি করে বলবো, কার্পেট থাকুক না থাকুক, এমন বাচ্চা যে একেবারে ছোট, প্রস্রাব পায়খানা করে দেওয়ার মতো সম্ভাবনা আছে, এই সমস্ত বাচ্চাদেরকে মসজিদে আনবেন না। মানবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আমলগুলো আমাদের সকলকে পুরো শীতকালীন পুরো জীবনের জন্য আমাদের আমলে আনার তৌফিক দান করুন। মেহেরবানি করে একটু সময় বেশি হয়েছে, শীতকালীন একটা মেসেজ দেওয়া হইল। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।